হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলি পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? তো তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখো, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? তো বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো মন্দিরের শহর বলা হয় বারাণসীকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যান নগরী ও ইলেকট্রনিক শহর বলা হয় কোন শহরকে? ভারতের উদ্যান নগরী ও ইলেকট্রনিক শহর বলা হয় কোন শহরকে? তো ভারতের উদ্যান নগরী ও ইলেকট্রনিক শহর বলা হয় বেঙ্গালুরুকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? তো দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, গোলাপি শহর ও ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? গোলাপি শহর ও ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? তো গোলাপি শহর ও ভারতের প্যারিস বলা হয় জয়পুরকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পাশ্চাত্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় কোন শহরকে? তো পাশ্চাত্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় আলেপ্পিকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, উৎসব নগরী বলা হয় কোন শহরকে? উৎসব নগরী বলা হয় কোন শহরকে? তো উৎসব নগরী বলা হয় মাদুরাইকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? তো দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে?
ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? তো প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? তো আরব সাগরের রানী বলা হয় কেরালার কোচিকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? তো এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? তো ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? তো ভারতের মশলার বাগান বলা হয় কেরালাকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, পঞ্চনদের দেশ বলা হয় কাকে? পঞ্চনদের দেশ বলা হয় কাকে? তো পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? তো পঞ্চপাহাড়ের দেশ বলা হয় ত্রিপুরাকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কমলা লেবুর শহর বলা হয় কোন শহরকে? কমলা লেবুর শহর বলা হয় কোন শহরকে? তো কমলা লেবুর শহর বলা হয় নাগপুরকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, সিটি অফ জয় ও প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? সিটি অফ জয় ও প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? তো সিটি অফ জয় ও প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে?
ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? তো ভারতের ভেনিস বলা হয় মুম্বাইকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? স্বর্ণ মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো স্বর্ণ মন্দিরের শহর বলা হয় পাঞ্জাবের অমৃতসরকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, হাজার মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? হাজার মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো হাজার মন্দিরের শহর বলা হয় কাঞ্চিপুরমকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পাশ্চাত্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? পাশ্চাত্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? তো পাশ্চাত্যের স্কটল্যান্ড বলা হয় মেঘালয়ের শিলংকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, হ্রদের শহর বলা হয় কোন শহরকে? হ্রদের শহর বলা হয় কোন শহরকে? তো হ্রদের শহর বলা হয় রাজস্থানের উদয়পুরকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভূস্বর্গ ও ভারতের সুইজারল্যান্ড বলা হয় কোন শহরকে? ভূস্বর্গ ও ভারতের সুইজারল্যান্ড বলা হয় কোন শহরকে? তো ভূস্বর্গ ও ভারতের সুইজারল্যান্ড বলা হয় কাশ্মীরকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের ইস্পাত শহর ও ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? তো ভারতের ইস্পাত শহর ও ভারতের পিটসবার্গ বলা হয় জামশেদপুরকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের রুর বলা হয় কোন শহরকে? ভারতের রুর বলা হয় কোন শহরকে? তো ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের খনির শহর বা কয়লার রাজধানী বলা হয় কোন শহরকে? ভারতের খনির শহর বা কয়লার রাজধানী বলা হয় কোন শহরকে? তো ভারতের খনির শহর বা কয়লার রাজধানী বলা হয় ধানবাদকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? তো ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এশিয়ার রোম বলা হয় কোন শহরকে?
তো এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, সবুজ নগরী ও দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সবুজ নগরী ও দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো সবুজ নগরী ও দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় চেন্নাইকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এবং এটি আজকের শেষ প্রশ্ন, দুধের বালতি বলা হয় কোন শহরকে? দুধের বালতি বলা হয় কোন শহরকে? তো দুধের বালতি বলা হয় হরিয়ানাকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।